ম্যাডাম, আপনার বোধহয় এই টাকার বান্ডিলটা পড়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, এই টাকার বান্ডিলটা তো আমারই। আপনাকে না অনেক অনেক ধন্যবাদ।
ম্যাডাম, এই টাকাটা আপনারই? একটু ভালো মতো দেখেন না, মনে হয় টাকাটা আপনার নাও হইতে পারে।
আরে আজব তো, এই টাকাটা আমার না তো কার? এইমাত্র এখান থেকে তো আমিই যাচ্ছিলাম আর আমার পকেট থেকে টাকাটা পড়ে গেছে। আর তাছাড়া আপনি এটা কিভাবে বলতে পারেন যে একবার চিন্তা করুন, কারণ এখানে আমি ছাড়া আর কে আছে বলুন? আর তাছাড়া আপনি আমাকে টাকাটা দেখিয়ে দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
স্যার, এই টাকার বান্ডিলটা বোধহয় আপনার পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, টাকাটা আমার।
স্যার, একটু ভালো মতো দেখুন না, এই টাকার বান্ডিলটা আপনারই? এমনও তো হইতে পারে যে হয়তো আপনার না, অন্য কারোর।
না না, এই টাকাটা আমারই, ভুল করে নিচে পড়ে গিয়েছিল। ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে বলার জন্য।
ম্যাডাম, আপনার টাকার বান্ডিলটা পড়ে গেছে।
না না ভাইয়া, এটা আমার টাকা না।
ম্যাডাম, একটু ভালো মতো দেখেন না, এমনও তো হইতে পারে যে হয়তো আপনার মনের অজান্তে এই টাকার বান্ডিলটা পড়ে গেছে, হয়তো আপনার, একটু দেখেন।
না না ভাইয়া, আমি একদম ঠিক বলছি, এই টাকাটা আমার না। আপনি একটা কাজ করুন, টাকাটা আপনার কাছে রেখে দিন। টাকাটা যার পড়ে গেছে মালিক ঠিকই এসে খুঁজে নিয়ে যাবে।
এক্সকিউজ মি ভাইয়া, দেখুন না কোথাকার গ্রাম্যা খ্যাত চলে আসছে এই কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য। এই, আপনার কি একটু কমন সেন্স নেই? এত বড় একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসছেন, অথচ কিসব পোশাক আশাক পরে আসতে হয় এটাই জানেন না। সামান্য একটা 2 টাকা থ্রি পিস পরে চলে আসছেন।
আরে উনি কিভাবে বুঝতে পারবে? দেখেই তো মনে হচ্ছে উনি কোনো গ্রাম থেকে আসছে। আর গ্রাম থেকে এসে তো এখানে ইন্টারভিউ দিয়ে কোনো লাভও হবে না। আমরা শিওর এখানে জবটা আমাদেরই হবে। ওনার মতো গ্রাম্য খ্যাত এখানে জব করতে পারবে না।
অবশ্যই, তাছাড়া ওকে দেখেই বোঝা যাচ্ছে ওর কোয়ালিফিকেশনটা কি হবে। আমাদের জব তো এটা 100-এ 100, কিন্তু আপনার না এখানে জব হবে না। আর তাছাড়া আপনি যেসব পোশাক আশাক পরে এসেছেন, এই কোম্পানিতে জব হওয়া তো অনেক দূরের কথা। এই কোম্পানির সাথে না আপনাকে যায় না।
দেখুন, আপনারা অনেকক্ষণ থেকে আমাকে অপমান করছেন, আর আমার কোয়ালিফিকেশন আছে কি নাই সেটা জাজ করার আপনারা কে? সেটাই কোম্পানি জাজ করবে। আর আমার অফকোর্স কোয়ালিফিকেশন আছে দেখে আমি এত বড় একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছি। আর মানুষকে সম্মান করতে জানুন। আর আপনাদের দুইজনকে দেখেই তো মনে হচ্ছে এডুকেটেড, আপনারা তো অভদ্র কেন? ভদ্রতা কি শেখেননি?
এখন আমাদের এই গ্রাম্য খ্যাতের কাছে ভদ্রতা শিখতে হবে, ভদ্রতা।
স্যার আপনাদেরকে ডেকেছেন ইন্টারভিউর জন্য, যান আপনারা ভিতরে যান।
আচ্ছা, আপনার নাম তাহলে ইমু। আপনি প্লিজ আপনার ফাইলটা একটু দিন।
মিস ইমু, আপনি আমাদের এই কোম্পানির জন্য সিলেক্ট হয়েছেন, আর আপনারা বাকি দুজন এখান থেকে চলে যেতে পারেন।
স্যার, এটা আপনি কি বললেন? আপনি তো এখন পর্যন্ত আমাদের ফাইলগুলো দেখলেনই না, আর তাছাড়া আমাদের কোয়ালিফিকেশন না দেখে ইন্টারভিউ না নিয়ে আপনি কিভাবে বলতে পারেন এখান থেকে চলে যেতে?
হ্যাঁ স্যার, উনি তো ঠিক কথাই বলেছেন। আর ওনাকে দেখেন, আমার তো দেখে মনে হচ্ছে গ্রাম থেকে উঠে আসছে। ওনার পোশাক আশাক দেখে মনে হচ্ছে না উনি এই কোম্পানিতে জব করতে পারবে। আর আমার কাছে যতটুকু মনে হয় ওনার থেকে আমাদের কোয়ালিফিকেশন অনেক ভালো, সো জবটা তো আমরাই ডিজার্ভ করি। আপনি ওনাকে কিভাবে এই কোম্পানির জন্য সিলেক্ট করলেন স্যার?
দেখুন, হতে পারে ওনার পোশাকটা ইন্টারভিউর জন্য পারফেক্ট না, বাট আমাদের কোম্পানির অনুযায়ী উনি পারফেক্ট। আর আমাদের কোম্পানিতে আমরা খুঁজছিলাম একজন সৎ ব্যক্তিকে, যেটা আমরা পেয়ে গেছি। প্লিজ আপনারা তর্ক না করে আপনারা দুজনেই এখান থেকে চলে যান।
মানে কি স্যার, আপনি কি বলতে চাচ্ছেন? আমরা কি সৎ না? আমরা অবশ্যই সৎ। আর তাছাড়া আপনি আমাদের ইন্টারভিউ নিলেন না, আমাদের কোয়ালিফিকেশনও দেখলেন না, না দেখে কিভাবে বলতে পারেন যে আমরা অসৎ?
ও আচ্ছা, তার মানে আপনি, হ্যাঁ না আপনি, আপনারা দুজনই বলতে চাচ্ছেন যে আপনারা দুজনই সৎ। That's funny. আপনারা যে কতটুকু সৎ তা কিন্তু যখন আপনারা অফিসে ঢুকছিলেন তখনই আমি সবকিছু বুঝে গিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আর আপনারা যদি না বুঝে থাকেন তাহলে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। তাহলে শুনুন।
ম্যাডাম, আপনার বোধহয় এই টাকার বান্ডিলটা পড়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, এই টাকার বান্ডিলটা তো আমারই। আপনাকে না অনেক অনেক ধন্যবাদ।
ম্যাডাম, আপনার টাকার বান্ডিলটা পড়ে গেছে।
না না ভাইয়া, এটা আমার টাকা না।
দেখুন, আমাদের এই কোম্পানিতে আমরা একজন সৎ, দক্ষ, একজন ভালো মানুষ চেয়েছিলাম, যেটা অলরেডি আমরা পেয়ে গেছি, আর সেটা আমি আপনাকে আগেই বলেছি। আর হ্যাঁ, হতে পারে তার কাপড়ের ঢংটা একটু খারাপ ছিল, একটা মানুষের পারিবারিক অবস্থা খারাপ হতেই পারে, হয়তো তার সামর্থ্য ছিল না, তাই এই ধরনের পোশাক আশাক সে পরে এসেছে আমাদের কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য। বাট সে অনেক সৎ ছিল। বাট আপনাদের মধ্যে কোনো সততাই নেই, বাট আপনাদের পোশাক আশাক সবকিছুই ভালো। তার মানে এই দ্বারাই আপনারা দুজনই হচ্ছেন এক প্রকারের বাটপার বলা চলে। দেখুন, আমাদের এই কোম্পানিতে বেশিরভাগ সময় অনেকগুলো টাকার ডিল হয়, আর আপনারা যখন সামান্য কিছু টাকার লোভ সামলাতে পারলেন না, সামনে গিয়ে আমার কোম্পানির অবস্থা ঠিক কি রকম করবেন আমার আন্দাজ করা হয়ে গেছে। সো আপনাদের সাথে এত বেশি কথা না বাড়িয়ে আমি কোনো তর্কেও যেতে চাচ্ছি না। আপনারা দুজন খুব ভালো হয় আমার কোম্পানি থেকে এই মুহূর্তে বেরিয়ে যান প্লিজ।
স্যার, এটা তো একটা সামান্য ম্যাটার, আর সামান্য একটা বিষয় নিয়ে যদি আপনি এভাবে সিন ক্রিয়েট করেন এটা তো ঠিক না। কারণ স্যার আপনি একটা কথা ভাবুন না, যে কোনো জায়গায় যদি এক বান্ডিল টাকা পড়ে থাকে, যে কোনো ব্যক্তি ওই টাকার পাশ দিয়ে হেঁটে গেলে অবশ্যই তার তো লোভ লাগবেই। তাই আমাদের মধ্যেও না একটু লোভ লালসা চলে আসলো। কিন্তু স্যার I swear, আপনি আমাদেরকে জবটা দিয়ে দেখুন, আমরা কখনো নিজের ভিতরে লোভ লালসা আনবো না। আর হ্যাঁ, আমরা কিন্তু আপনার কোম্পানিকে না অনেক উপরে নিয়ে যেতে পারবো।
হোয়াট? এই বিষয়টা আপনাদের কাছে ছোট মনে হলেও আমার কাছে কিন্তু অনেক বড়। আমার কোম্পানির রেপুটেশন, আমার কোম্পানিকে কিভাবে আমি অনেক দূরে নিয়ে যাব তার জন্য আমার সৎ এবং স্বচ্ছ লোক দরকার ছিল, আর আপনারা সেটাকে ছোট বিষয় বলছেন। একটা মানুষ কতটুকু সৎ হতে পারে আর একটা মানুষ কতটুকু লোভী হতে পারে তা না এতটুকুর মধ্যেই মাপা যায়। আর আপনাদের দুজনকে আমার মাপা হয়ে গেছে। আর আপনারা কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হলে এমন একটা ভুল কাজ করার পর আপনারা এক্সপ্লেইন করতেছেন আমার কাছে। আপনাদের লজ্জা হওয়া উচিত। শুনুন, আপনাদের সাথে আর একটা মুহূর্ত আমি কথা বলতে চাই না। আপনারা এখন এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যাবেন। Out, out. আর মিস ইমু, আপনার সততা আমার কাছে বেসিক্যালি অনেক ভালো লেগেছে এবং আমাদের কোম্পানিতে যারাই কাজ করবেন কিংবা করছেন, আমি চাই তারা সবসময় এই ধরনের মন মানসিকতা হোক, যাদের দ্বারা আমাদের কোম্পানি উন্নতির অনেক উচ্চ শিখরে গিয়ে পৌঁছাবে। আপনি এক কাজ করুন, আগামী মাসের 1 তারিখ থেকে আপনি আমাদের কোম্পানিতে জয়েন করুন।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ আমাকে জবটা দেওয়ার জন্য। এই জবটা স্যার আমার খুবই দরকার ছিল। আমি অনেক গরিব ফ্যামিলির একটা মেয়ে, আমার টাকা পয়সারও অনেক দরকার, কিন্তু স্যার পড়ে থাকা টাকা পয়সা নেওয়ার অভ্যাস আমার নেই। আমার ফ্যামিলি আমাকে ওই শিক্ষা দেয়নি। স্যার আপনি আমার উপর ভরসা রাখতে পারেন, আমি আপনার কোম্পানিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। স্যার আমি তাহলে আজকে আসি।
ঠিক আছে, আপনি আসুন।